আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের কৃষির ডায়েরি 360 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের মনে একই সাথে ভয় আর কৌতূহল জাগায়। হ্যাঁ, আমি সাপের কথাই বলছি। আমাদের সমাজে সাপ নিয়ে কত শত গল্প, কিংবদন্তি আর ভয়। সাপ দেখলেই আমরা আঁতকে উঠি, তাকে শত্রু মনে করি। কিন্তু সত্যিই কি সব সাপ আমাদের শত্রু? প্রকৃতিতে কি এমন কোনো সাপ নেই যে আমাদের বন্ধু হতে পারে? আজকের ভিডিওতে আমরা ঠিক সেই বিষয়টিই জানব। আমরা দেখব কিভাবে কিছু সাপ কৃষকের সবথেকে বড় বন্ধু হয়ে ওঠে। ভাবুন তো, আপনার ধানের ক্ষেতে ইঁদুরের উপদ্রব বেড়ে গেছে। তারা আপনার কষ্ট করে ফলানো ফসল নষ্ট করছে। এই ইঁদুর দমনের জন্য আপনি কি করবেন? কীটনাশক ব্যবহার করবেন, কিন্তু তাতে তো মাটির স্বাস্থ্য নষ্ট হবে, পরিবেশেরও ক্ষতি হবে। এখানেই আসে আমাদের আজকের গল্পের নায়ক, কৃষকের বন্ধু সাপ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কিছু সাপ আছে যারা বিষহীন এবং আমাদের ফসলের জমিতে ঘুরে বেড়ানো ইঁদুর, ছুঁচো, ব্যাঙ এবং বিভিন্ন ক্ষতিকর পোকামাকড় খেয়ে ফেলে। এরা প্রাকৃতিক কীটনাশকের মতো কাজ করে। উদাহরণস্বরূপ, আমাদের দেশে সচরাচর দেখা যায় এমন ঢোড়া সাপ, জলঢোড়া, ঘরগিন্নি সাপ, কমন উলফ স্নেক। এরা কেউই বিষধর নয়। এরা শুধু আপনার ক্ষেতের ক্ষতিকর প্রাণীদের খেয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখে। যেমন ধরুন ঢোড়া সাপ। এরা সাধারণত পুকুর পাড়ে, ধান খেতে বা নিচু জমিতে থাকে। এদের প্রধান খাদ্য হল ইঁদুর এবং ব্যাঙ। একটি ঢোড়া সাপ প্রতিদিন বেশ কয়েকটি ইঁদুর বা ব্যাঙ খেতে পারে। ভাবুন তো, যদি আপনার জমিতে এমন কয়েকটি ঢোড়া সাপ থাকে, তাহলে কি আপনাকে আলাদা করে ইঁদুর মারার জন্য কোনো ব্যবস্থা নিতে হবে? একেবারেই না। প্রকৃতির এই নিজস্ব সৈনিকরা আপনার ফসলকে রক্ষা করবে। অনেক অভিজ্ঞ কৃষকই এই সত্যটা জানেন। তারা সাপের গুরুত্ব বোঝেন এবং তাদের জমিতে সাপ দেখলে অযথা ভয় পান না। আসলে সাপের প্রতি আমাদের ভয়টা আসে অজ্ঞতা থেকে। আমরা ভাবি সব সাপই বিষধর এবং বিপজ্জনক, কিন্তু পরিসংখ্যান বলছে পৃথিবীতে মাত্র 20-25টা সাপই বিষধর, বাকি বেশিরভাগই বিষহীন এবং পরিবেশের জন্য উপকারী। তাহলে এখন প্রশ্ন হল, আমরা কিভাবে সাপের সাথে সহ অবস্থান করব? প্রথমত, সাপ দেখলে অযথা ভয় পাবেন না বা মারতে যাবেন না। বেশিরভাগ সাপই মানুষকে এড়িয়ে চলতে চায়। দ্বিতীয়ত, জমিতে কাজ করার সময় সতর্ক থাকুন, জুতো বা বুট ব্যবহার করুন। তৃতীয়ত, সাপ যদি আপনার বাড়ির আশেপাশে চলে আসে, তাহলে কোনো সাপ উদ্ধারকারী দলকে খবর দিন, নিজে ধরতে যাবেন না। দর্শকবৃন্দ, প্রকৃতিতে প্রতিটি প্রাণীরই নিজস্ব ভূমিকা আছে। সাপেরা যেমন একদিকে ভয় জাগায়, তেমনি অন্যদিকে তারা আমাদের বাস্তুতন্ত্রের অবিচ্ছেদ্য অংশ। কৃষকের বন্ধু হিসেবে তারা আমাদের ফসলের সুরক্ষায় নীরব সৈনিকের মতো কাজ করে। আসুন সাপের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বদলাই, তাদের ভয় না পেয়ে তাদের উপকারিতা বুঝি এবং প্রকৃতির এই অসাধারণ জীবদের বাঁচতে দিই।
যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো শিক্ষামূলক ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর প্রকৃতিকে ভালোবাসবেন। ধন্যবাদ।